হাজারো জল্পনা কল্পনা এবং অপেক্ষার পর অবশেষে প্রকাশ পেল তুফান সিনেমার official first poster. And boss, পোস্টারে সুপারস্টার শাকিব খানের লুক ছিল মাথা নষ্ট। আর ভাই, পোস্টারটি প্রকাশের পরপরই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড়ের বেগে। বিগত দিনে তুফান সিনেমার যতগুলো পোস্টার রিলিজ হয়েছে সেগুলোতে শুধুমাত্র শাকিব খানকে দেখা গিয়েছে, কিন্তু এবারের পোস্টারটি ব্যতিক্রম। পোস্টারটিতে মেগাস্টার শাকিব খানের সাথে Mimi Chakraborty ছাড়াও দেখা গেছে বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী নাবিলাকে। দুই জুন বেলা এগারোটার দিকে শাকিব খানের অফিসিয়াল ফেসবুক অ্যাকাউন্ট থেকে পোস্টারটি রিলিজ হয়। পোস্টারে সুপারস্টার শাকিব খানকে অ্যাকশন লুকে মেশিন গান হাতে দাঁড়িয়ে থাকতে দেখা গিয়েছে। যে লুকে সুপারস্টার শাকিব খানকে দেখে খুশি তার ভক্তবৃন্দরা। এটা বোঝাই যাচ্ছে তুফান সিনেমাতে সুপারস্টার শাকিব খানের অ্যাকশন দারুণ লেভেলের থাকবে। দর্শক, শাকিব খানকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।